আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পাঁচ এবং ছয় নং এই অঙ্কগুলো সমাধান করব। দেখো পাঁচ নং অঙ্কে বলা আছে কিউ হচ্ছে এক্স এবং ওয়াই, কিউ সেটের উপাদান হচ্ছে এক্স ওয়াই এবং আর সেটের উপাদান হচ্ছে এম এন এল। তাহলে পাওয়ার অফ কিউ এবং পাওয়ার অফ আর নির্ণয় করো। তাহলে প্রথমে পাওয়ার অফ কিউ নির্ণয় করি। দেখো দেওয়া আছে কিউ, এই সেটের উপাদান হচ্ছে এক্স এবং ওয়াই। আচ্ছা, প্রথমে বুঝতে হবে এই পাওয়ার সেট বা শক্তি সেট কি। শক্তি সেট হচ্ছে কোনো একটি সেট থেকে যতগুলো উপসেট গঠন করা যায় সেটাই হচ্ছে তার শক্তি সেট। যেমন কিউ সেটের উপাদান হচ্ছে এক্স এবং ওয়াই, তাহলে কিউ সেটের কিউ এর উপসেটগুলো হলো, দেখো আমাদের উপসেটগুলো কি কি হয় এটা আমরা আগে বের করব। কিউ এর উপসেটগুলো হলো, দেখো এখান থেকে আমরা কি কি সেট নির্ণয় করতে পারি। প্রথমে যে দুইটা উপাদান দেওয়া আছে সেই দুইটা উপাদান দিয়ে একটা সেট, অর্থাৎ এক্স ওয়াই একটা সেট, এর উপসেটও এক্স ওয়াই, এবং এখন আমরা আলাদা করে নেই এক্স একটা ওয়াই একটা। হ্যাঁ, সর্বশেষ হচ্ছে ফাঁকা সেট, কারণ ফাঁকা সেট যে কোনো সেটের উপসেট। তাহলে এটা হচ্ছে আমাদের কিউ সেটের উপর উপসেটগুলো হয়ে গেল। তাহলে অতএব পাওয়ার অফ কিউ অর্থাৎ শক্তি সেটের উপাদানগুলো। তাহলে আমরা কি করব, এই যে উপসেটগুলো পেয়েছি এই সবগুলো উপসেট আমরা এখন লিখে ফেলবো, অর্থাৎ এক্স ওয়াই, তারপরে হচ্ছে এক্স সেট, তারপরে ওয়াই এবং ফাঁকা সেট। এই সবগুলো সেট লেখা শেষে আমাদের এই যে শক্তি সেট, এটা আলাদাভাবে একটা সেট, এদেরকে আলাদা একটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে রেখে দিতে হবে। অর্থাৎ এই সবগুলো মিলে একটা সেট, সেটাকে বলা হচ্ছে শক্তি সেট। তাহলে এটা তো খুব সহজে পেয়ে গেলে। এখন তিনটি সংখ্যার যে সেটটা আছে অর্থাৎ পাওয়ার অফ আর, হ্যাঁ এটা তোমরা নিজেরা করবে, কারণ এই গ নাম্বারে ছয় নাম্বার অঙ্কে আমাদের এই তিনটা সংখ্যার সেট নির্ণয় করতে হবে। তাহলে সেখানে আমরা শিখে ফেলবো যে তিনটি সংখ্যার সেট কিভাবে নির্ণয় করা হয়। এই জন্য এই পাওয়ার অফ আর তোমরা ছয় নাম্বার দেখার পরে নিজেরা এটা সমাধান করবে। দেখো ছয় নাম্বারে দেওয়া আছে এ হচ্ছে এ বি, বি সেটের উপাদান হচ্ছে এ বি সি এবং সি হচ্ছে এ ইউনিয়ন বি। তাহলে সি সেট হচ্ছে এ ইউনিয়ন বি। দেখাও যে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই অঙ্কটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। সুতরাং তোমরা এটা খুব মনোযোগ দিয়ে অঙ্কটা দেখবে এবং বেশি বেশি প্র্যাকটিস করবে বাসায়। তাহলে দেখো দেওয়া আছে কি এ সমান এ বি, এটা আমাদের লিখে নিতে হবে।
দেওয়া আছে এ হচ্ছে এ বি, আর কি দেওয়া আছে বি, বি সেটের উপাদান হচ্ছে এ বি সি। তারপর দেখো সি সেটের উপাদান দেওয়া আছে এবং সি হচ্ছে কি এ ইউনিয়ন বি। তাহলে আমরা তো তিন নংয়ে শিখে আসছি যে এই ইউনিয়ন থাকলে কি করতে হয়। এ এর মান হচ্ছে এ বি ইউনিয়ন বি সেটের উপাদান হচ্ছে এ বি এবং সি। তাহলে এই ইউনিয়নের কাজ ছিল কমন আনকমন সব নিব, তাহলে এ বি এখানেও আছে এখানেও আছে, আমরা একটা করে নিব এ বি, আর বাকি এখানে যে সি এক্সটা আছে এটাও নিব, কারণ ইউনিয়নের কাজই ছিল কমন এবং আনকমন সবগুলোই নিতে হয়, তাই না? আচ্ছা, এখন আমরা কি করব, দেখো পাওয়ার অফ সি অর্থাৎ শক্তি সেট নির্ণয় করতে বলছি। তাহলে আমরা সি সেটের উপসেটগুলো কি কি এটা একবার লিখে ফেলি। সি এর উপসেটগুলো হলো উপসেটগুলো হলো হ্যাঁ খেয়াল করো কি বলেছি যে যেই উপাদানগুলো প্রথমে দেওয়া থাকবে, অর্থাৎ এই শক্তি সেট নির্ণয় করার সময় প্রথমে যেই উপাদানগুলো দেওয়া থাকবে সবগুলো উপাদান নিয়ে আমরা একটা সেট গঠন করব, অর্থাৎ এ বি সি। এরপরে ধীরে ধীরে আমরা কমে যাব। তাহলে এ বি সি নেওয়া শেষ, এখন একটা উপাদান বাদ দিই, একটা উপাদান বাদ দিলাম সি, তাহলে বাকি থাকলো এ বি। এখন আমরা দুইটা করে নিব, তাহলে এ এবং বি। হুম, এবার সি বাদ গেছিল, এখন বি বাদ যাবে, তাহলে বাকি কি থাকবে এ সি উপাদান দুইটা করে এ সি। হ্যাঁ, বি বাদ গেছিল, এখন সি বাদ যাবে, তাহলে কি কি থাকবে, এ বাদ যাবে, তাহলে বাকি কি থাকবে বি এবং সি। দেখো দুইটা করে উপাদান আমাদের নেওয়া শেষ, তাহলে প্রথমে তিনটা উপাদান নিছি, তারপরে দুইটা দুইটা করে, প্রথমে শেষেরটা বাদ দিছি, বাকি থাকে এ বি, এই যে এ বি লিখছি, পরে বি বাদ দিলাম, বাকি থাকে এ সি, তারপরে এ বাদ দিলাম, বাকি থাকে বি সি। এই যে দুইটা করে উপাদান নেওয়া শেষ, এখন একটা করে নিতে হবে। কি কি দেখো এ, হ্যাঁ বি এবং সি। খুব ইজিলি নিব আমরা, ঝামেলা করলে কিন্তু মানে সমস্যা হয়ে যাবে, তখন মিলাইতে পারবে না। হ্যাঁ, সর্বশেষ কি সেট বাকি থাকলো, ফাঁকা সেট, এ তো আমাদের হয়ে গেল। অতএব পাওয়ার অফ সি, আচ্ছা পাওয়ার অফ সি লিখলে এখন আমাদের কি করতে হবে, সব উপাদান এগুলো আবার নতুন করে লিখে নিতে হবে। আচ্ছা, নতুন করে সবগুলো উপাদান না লিখে আমি ডট ডট দিলাম যাতে তোমরা বুঝতে পারো এখানে কি হবে, এই সবগুলো উপাদান এখানে কপি করতে হবে। আর সর্বশেষ যেটা করতে হবে সেটা হচ্ছে আলাদাভাবে একটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দেখো এখানে সব উপাদানগুলো এইভাবে যেভাবে আছে এখানে লিখবো, আর এই যে আলাদাভাবে আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দেবো। তাই আমাদের এই পাওয়ার অফ সি নির্ণয় করা শেষ। এখন কথা হচ্ছে এই যে বলেছে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা, এটা আমাদের দেখাইতে বলছি। এটা কিভাবে দেখাবো, দেখো এটা খুব ইজিলি দেখানো যায়।
আমরা কি করব যে দেখো পাওয়ার অফ সি এর উপাদান কত পাইছি, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা উপাদান সংখ্যা কত? দেখো পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা কয়টা পাইছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা হচ্ছে এইট। হ্যাঁ, এইট কে কি টু কিউব লেখা যায় না বলো তো? কিউব। আর এখানে বলো তো টু কে কিউবের জায়গাতে আমরা এই থ্রির জায়গাতে আমরা এন দিব কেন বলো তো? কারণ এই যে ইয়ার সি এর উপাদান সংখ্যা কত, আচ্ছা আমরা এখানে লিখে নিচ্ছি সি এর উপাদান সংখ্যা হচ্ছে, সি এর উপাদান সংখ্যা এন সমান কত বলো তো? থ্রি। কারণ এই যে সি হচ্ছে এ বি সি উপাদান, তাহলে সি এর উপাদান সংখ্যা হচ্ছে এন সমান three, R power of C এর উপাদান সংখ্যা হচ্ছে এইট। এইট কে লিখি টু কিউব, টু কে কিউব করলে এইট, এবং কি থ্রির জায়গাতে আমরা এন লিখতে পারি। অতএব কি হলো, এই যে পুরোটাই লিখবো, পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা টু to the power N কে সমর্থন করে। পাওয়ার অফ সি এর উপাদান সংখ্যা two to the power N কে সমর্থন করে, এটা কি দেখানো হলো। এই তোমাদের অঙ্ক হয়ে গেল। আশা করি এই শক্তি সেট সম্পর্কে যদি তোমাদের কারো কোনো সমস্যা থাকে তোমরা আমাকে কমেন্টে জানাও, আমি সর্বাত্মক চেষ্টা করবো তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।